এখন চাঁদা কালেকশন করে বেরোতেছে Kerala তে, এইভাবে চাঁদা কালেকশন করে বেরোয়।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে Kerala তে।
তো হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারি নাই, মানে দুপুর হয়ে গেছে এখন। আর হচ্ছে আমার মেয়েকে স্নান করাই দিতেছি, একটু আগে আমি স্নান করে আসলাম আর খুবই গরম। আর আজকে আমার হাজব্যান্ড ছুটি আছে, কারণ আজকে হচ্ছে Kerala তে একটা মানে তোমরা বুঝতেই পারছো অনুষ্ঠান আর কি। এদের পাল্লি যে আছে, পাল্লিতে মানে আমরা মন্দির বলি আর এদের এখানে পাল্লি বলে। তো ওইখানে অনুষ্ঠান আছে, মানে এক একটা পাল্লিতে এক এক ধরনের মানে ঈশ্বর থাকে এদের। মানে আমাদের যেমন এক একটা মন্দিরে এক একটা করে দেবতা থাকে, তো এদেরও ওই রকম। তো সব পাল্লিতে না, শুধু আমাদের রুমের পাশে একটা পাল্লি আছে, এইখানেই অনুষ্ঠান। তো ওইখানে যাব, ওই জন্য আজকে ছুটি আছে। আর হচ্ছে এইদিকে দেখো হচ্ছে মানে এদের যে গড আছে, ঈশ্বর আছে, মানে তাকে আর কি আমাদের যেমন রথযাত্রা হয়, মানে রথের দিন আমরা যেমন রথ টানি, সেই রকমই ওই রকমই সিস্টেম আর কি। আর এইখানে দেখো অনেক লোক আসছে, কিন্তু সবাই মিলে একদম মানে রথের যে গাড়ি টানি আমরা যেভাবে ওইভাবেই মানে এদের একটা মানে ঠাকুর আছে না কি আমি এটা জানি না, ওই গাড়িটাকে টানতেছে আর এইভাবে বরণ করে নিতেছে আর কি, সবাই মিলে ঢাক ঢোল দিয়ে বরণ করে নিতেছে। তো এটা আমাদের রুমের পাশেই, ওই জন্য আমরা কিন্তু রুম থেকে মানে আমাদের ছাদের উপর থেকে এই ভিডিওটা করা। আছে রাত্রিবেলা তো, আর আমার ফোনের ক্যামেরা তো একদমই খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর এইদিকে দেখো কি বাজি ফাটানো হচ্ছে, মানে এই যে দেখো এদের হচ্ছে এই ঠাকুর, এই ঈশ্বরকে এরা এইভাবে মানে একটু রাস্তার মধ্যে একটু ঘুরে ঘুরে নিতেছে আর কি। আমি জানি না এটা কেন করে, আমি দেখতেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা চলে আসছি এইখানে, এই যে পাল্লিটা দেখতে পাচ্ছ, এইখানে আমরা চলে আসছি এখন। এইখানে বেশি দোকান খাবার বেশি আসে নাই, মানে শুধু চারিদিকে আইসক্রিমের দোকান আর দু একটা শুধু, আর আমার মেয়ের জিনিস নেওয়ার জন্য একটা দোকান আসছে, ওটা মানে ওটাই যথেষ্ট আর কি। আমার মেয়ের তো দু একটা জিনিস হবে, মানে ওর খেলনাপাতির একটা দোকান আসছে আর কি, একটাই ছিল।
আর এখন কিন্তু আমরা ভিতরে যাইতেছি, আর দেখো অনেক লোক আসছে কিন্তু। আর এইখানে আমি বাঙালিও অনেক কয়জনকে দেখতে পেরেছি, মানে আমি ভাবছি আমি হয়তো একাই আসছি, এইভাবে শাঁখা সিঁদুর পরে একাই মনে হয় আমিই আসছি, কিন্তু না, ওইখানে আবার আমার মতো অনেকেই ছিল। আমি কথা বলিনি, কিন্তু আমি বুঝতে পারছি যে বাঙালি এরা, মানে এ দেখেই বোঝা যায় একটা মানে Kerala র লোকেদের একটা আলাদা কাট মানে ইয়ে আর কি, দেখতে ওদেরকে আলাদা রকম দেখা যায়, আমাদেরকে আলাদা রকম দেখা যায়। আর সবাই তো আমার দিকেই তাকিয়েছিল, মানে আমি যেভাবে গেছি শাঁখা সিঁদুর পইরা শাড়ি পইরা, আর মানে কি আর বলবো। আর এরা কিন্তু এইভাবে সাজে না, আমরা যেভাবে সাজি আর Kerala র লোক ওইভাবে সাজে না। জাস্ট মানে কারো মন চাইলে সিঁদুরটা পরে, আর কারো মন চাইলে পরে না, মন যদি না চায় তাহলে পরে না। আর হচ্ছে শাড়িটা বেসিক্যালি আজকের দিনে সবাই একটু কম বেশি পরেছে আমি দেখতেছি, আর অন্যদিন কিন্তু পরে না, একদমই পরে না। আর আজকে ওদের একটা ধর্মের দিন, তো আজকে কেউ কেউ শাড়ি পরেছে, আমি দেখছি অনেক লক্ষ্য করেছি যে শাড়িটা আজকে মানে বয়স্ক মহিলারা পরেছে। তো এইখানে আমরা আসছি এখন দোকান যাইতে আমার মেয়ের জন্য জিনিস কিনতে। আর এইখানে দেখি কি কিনি ওর জন্য। আর এই যে দোকানটা, এখানে কি হবে, আমার মেয়ের চুড়ি আছে, আর হচ্ছে খেলনা অনেক কিছু আছে, পুতুল আছে, তারপরে হচ্ছে বল আছে, মানে অনেক কিছুই আছে। এইখানে দেখি কি নেই ওর জন্য, নিয়ে একদম রুমে চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। আর এইদিকে একটা চপের দোকান আছে, এখানে সস দিয়ে চপ দেয় আর কি, আমরা খাই নাই, আমি জানি না। চারিদিকে শুধু আইসক্রিমের দোকান, আর দোকান নাই। আর এখন যাব আমরা রুমে, অনেকক্ষণ হইলাম, এখন রুমে চলে যাব। আর এনাদের এইখানে একটা মূর্তি, আর এইভাবে সবাই চেয়ারে দিয়েছে কেন কে জানে, আমরা যে বাড়িতে থাকি সেও দিয়েছে।
তো বন্ধুরা কালকে আর ভিডিও করা হয় নাই, অনেক রাত্রি হয়ে গেছিলো। আর হচ্ছে আমাদের রুমের পাশে বলে আমরা যাবো যাবো করতে করতে একদম 10টা বেজে গেছে। 10টার সময় গেছি ওইখানে ফাংশনে। আর হচ্ছে আর বাড়ি আসতে আসতে 12টা বেজে গেছে, আর ভিডিও টিডিও করি নাই, ঘুমিয়ে পড়ছি। আর আজকে সকালে হচ্ছে আমার মেয়ে, আজকে সকালে উঠছি, ওইটা রান্না টান্না কমপ্লিট, আমার হাজব্যান্ড কাজে গেছে। আর তারপর আমি আরও ঘুমাইছি, এখন 10টা বাজে, এখন উঠলাম, এখন আউটডোরটা দিতেছি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখন স্নান করতে যাবো। মা টাটা বলো সবাইকে, টাটা বলো, টাটা বলো মা, টাটা বলো তো সবাইকে, টাটা।